এই প্রথমবারের মতো আমরা ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য নিয়ে আসলাম একটি ওয়ান স্টপ সলিউশন এইচএসি সাতাইশ অনলাইন ব্যাচ ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টিং থাকবে ক্লাস থাকবে নোটস থাকবে সিকিউ কিউ প্র্যাকটিস একটি শিক্ষার্থীর এইচএসসি জার্নিকে সহজ করতে যা যা লাগে তার সব কিছু এই ভিডিওতে আমরা দেখে নেব কীভাবে তোমরা আমাদের এই এইচএসসি অনলাইন ব্যাচের অ্যাকাউন্টিং ও ফাইন্যান্সের যে কোর্সটি আছে সেটাতে ভর্তি হবে এবং এই কোর্সে আমাদের কি কি থাকছে চলো দেখে নেই সো আমাদের এই কোর্সের পেজে তোমরা চলে আসো দেখো একদম আমাদের বাউন্সারি আছে আমাদের কোর্সের নাম প্রাইস কত কিছু আছে সব কিছু সো এই কোর্সে আমাদের থাকবে দেখো এখানে তোমরা শর্টলি দেখতে পারবা কারা কতজন মানুষ ভর্তি হয়ে গিয়েছে আমাদের প্রতি উইকে কতগুলো করে ক্লাস থাকবে দেন আমাদের ক্লাসের সাথে আর কি কি থাকবে সব কিছু আমরা একটু সামনে গেলে আরও অনেক কিছু দেখব। দেখো যদি আমি একটু নিচে স্ক্রল করি আমরা আমাদের টিচার প্যানেলকে দেখতে পারবো দেখবা আমাকে দেখতে পারব সবার প্রথমে দেন তোমাদের ফাইজা আপু আছে আমার নাম ওয়ে রাইয়ান দেন তোমাদের আল মাহিন ভাইয়া আছে তোমাদের সাইফ আবদুল্লাহ ভাইয়া আছে আমরা মিলে তোমাদের ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টিং কভার করব এর মধ্যে আমি এবং তোমাদের ফাইজা আপু করবো ফাইন্যান্স তোমাদের মাহিন ভাইয়া এবং সাইফ ভাইয়া করবে অ্যাকাউন্টিং ওয়ে আমরা সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টি থেকে আমাদের গ্র্যাজুয়েশন শেষ করেছি বা এখনও করছি সো এই কোর্সটি আমাদের কী কীভাবে সাজানো হয়েছে দেখবা লাইভ ক্লাস রেকর্ডের ক্লাস এমসিকিউ দেন দেন শিট আমাদের ফেসবুক ডিসকাশন গ্রুপ আর অনেক কিছু আছে আমি যদি একটু নিচে আসি আমি তাহলে একটা একটা করে তোমাদেরকে সব বলে দেবো দেখো আমাদের এই কোর্সে কি কি থাকছে অধ্যায় ভিত্তিক গোছানো পিডিএফ লেকচার শিট আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য একটি স্পেশাল লেকচার শিট বানানো হয়েছে তোমরা যখন যেই অধ্যায় করবা তার জন্য একটা আলাদা স্পেশাল লেকচার শিট পেয়ে যাবা এবং তোমরা বইয়ের পাশাপাশি ওই লেকচার শিট পড়লে এবং প্র্যাকটিস করলে আশা করি তোমাদের স্পেসিফিক চ্যাপ্টারের সব কিছু একদম কভার হয়ে যাবে দেন উইকলি লাইফ সেশন তোমাদের প্রতিটি সপ্তাহে প্রতিটি বিষয়ের জন্য একটি করে ইউএনএ সেশন থাকবে তোমরা কিন্তু প্রতি সপ্তাহে প্রতি বিষয়ের জন্য অর্থাৎ অ্যাকাউন্টিংয়ের জন্য দুইটি এবং ফাইন্যান্সের জন্য দুটি মোট চারটি ক্লাস করবা এখন ক্লাসে কিন্তু সবসময় সব ধরনের প্রশ্ন করা সম্ভব হয় না বা ক্লাসের মধ্যে অনেক প্রশ্ন কিন্তু টিচাররা মিসও করে যায় এর জন্য আমরা প্রতি উইকে প্রত্যেক বিষয়ের জন্য ফাইন্যান্সের জন্য একটি অ্যাকাউন্টিংয়ের জন্য একটি মোট দুইটি কিউবেন সেশন দিব যেখানে আমরা জুম অথবা মিটের মাধ্যমে তোমাদের সাথে আমরা একদম ওয়ান ও ওয়ান কথাবার্তা বলবো তোমরা সবাই আসবা এসে সেই জুমে বা মিটে আমাদেরকে তোমাদের প্রবলেম সম্পর্কে বলা ভাইয়া আমরা উমুখ ম্যাটটা বুঝছি না ভাইয়া আমরা ওই জিনিসটা পারছি না আমরা তোমাদের একদম সামনাসামনি ওয়ান ও ওয়ান কথা বলে সেগুলো সলভ করে দেবো দেন থাকবে রেকর্ডেড ক্লাস লাইব্রেরি ক্লাস একটা মিস হতেই পারে মাঝে মধ্যে যেন সেটি পরবর্তীতে দেখতে পারো অথবা একটা ক্লাস লাইভে করলাম বাট ম্যাথ করতে গিয়ে আবারও ক্লাসটা কিন্তু দেখা লাগতে পারে এর জন্য প্রত্যেকটা ক্লাস রেকর্ডের অবস্থা থাকবে তোমাদের এইচএসসি পরীক্ষা পর্যন্ত সো দ্যাট তোমরা যখন ইচ্ছা তখন যখন প্রয়োজন তখন তোমরা সেই ক্লাসটা রেকর্ডিং দেখে নিতে পারো দেন থাকবে রেগুলার এক্সাম যেই দিন যেই বিষয়ের উপরে ক্লাস হবে সেই দিন সেই বিষয়ের উপরে একটা এক্সাম হয়ে যাবে অর্থাৎ সেই দিন না তার পরের দিন যে তুমি ক্লাস করে বাসায় কতটুক পড়লে পরে কেমন প্রিপারেশন নিলে তার কিন্তু একটা যাচাই হয়ে যাবে এখানে দেন বিষয়ভিত্তিক এক্সক্লুসিভ ফেসবুকের স্টুডেন্ট সাপোর্ট গ্রুপ আমাদের কিন্তু প্রত্যেক বিষয়ের জন্য একটা আলাদা গ্রুপ থাকবে এর মধ্যে একটি হচ্ছিল ফাইন্যান্সের একটি হচ্ছিল অ্যাকাউন্টিং তোমরা যারা যারা দুইটা সাবজেক্টেই ভর্তি হবা সবাইকে দুইটা গ্রুপে ভর্তি এনরোল করে দেওয়া হবে যারা যদি একটা কোর্সে ভর্তি হওয়া ধরে নাও শুধু অ্যাকাউন্টিং বা শুধু ফাইনান্স তাদেরকে শুধু সেই গ্রুপটাতে অ্যাড করে দেওয়া হবে এবং সেই গ্রুপে আমরা ক্লাস বা বাদের যত রকম ডিসকাশন যত রকম টিপস হ্যাকস সব কিছু কিন্তু আমরা সেই গ্রুপেই শেয়ার করব এবং সেটা আমাদের একটা ছোটো একটা কমিউনিটি হয়ে যাবে একটা ক্লাসরুমের মতো যেখানে আমরা একসাথে আনন্দ করব ফুর্তি করব সাথে লেখাপড়াও করব। ওকে এই কোর্সটা কাদের জন্য তোমরা যারা এইবার কলেজে উঠেছ বা উঠে গিয়েছো তাদের সকলের জন্য আমাদের এই কোর্স যেইটা আমরা আট মাসে আমাদের এন্টায়ার এইচএসসির সিলেবাস কভার করে ফেলবো আমরা একবার কিনে ফেলবো কোর্সটা কিনলে কিন্তু আমাদের এইচএসসির সিলেবাসে অ্যাকাউন্টিং ফার্স্ট অ্যাকাউন্টিং সেকেন্ড ফাইন্যান্স ফার্স্ট ফাইন্যান্স সেকেন্ড এই চারটা বিষয়ের বইয়ের মধ্যে যা আছে আমরা সব কিছু কভার করে ফেলবো এই একটা কোর্সের মাধ্যমে সো তোমরা যারা এবার কলেজে উঠছো ভর্তি হয়ে যাও আমরা দেখে নিব এই কোর্স আমরা কিভাবে ভর্তি হতে পারি দেখো তোমরা এখানে আসলেই কিন্তু আমাদের কোর্সের সাইডে দেখবা কোর্সটি কিনুন আমরা ক্লিক করব। ক্লিক করলে তোমরা এরকম দুটি অপশন দেখবা ফার্স্ট অফ অল ফাইনান্স অ্যান্ড অ্যাকাউন্টিং তোমরা যদি শুধুমাত্র ফাইন্যান্স এবং অ্যাকাউন্টিং কিনতে চাও কিনে ফেলবা বাট যদি বলো না ভাইয়া আপনাদের তো বাংলা ইংলিশ আইসিটিরও কোর্স আছে আমরা সেটা তো ভর্তি হতে চাই আসতে ডান পাশের অপশনটা ক্লিক করবা ক্লিক করে এগিয়ে যান অপশানে ক্লিক করবা কেনার পরে ক্লিক করার পরে কিন্তু তোমরা এখানে দেখবা ডান্স সাইডে তোমাদের পেমেন্ট সিস্টেম আছে সো দেখবা তোমাদের মোট চোদ্দো হাজার টাকা এটা চার হাজার টাকা ডিসকাউন্ট করে তোমরা মাত্র দশ হাজার টাকা এন্টার কোর্সটা কিনতে পারবা শুরু করুন ক্লিক করলে তোমাদের মোবাইল নাম্বার দিবা লগ ইন আইডি দিয়ে তোমরা অ্যাকাউন্টে ঢুকে তোমরা জাস্ট পেমেন্ট অপশনে গিয়ে তোমরা তোমাদের ব্যাংক বিকাশ নগদ যেইভাবে তোমাদের রিজি হয় সেইভাবে তোমরা পেমেন্ট অপশান অ্যাড করে তোমরা কোর্সটা কিনে ফেলতে পারবা সো এইভাবেই তোমরা আমাদের যেই ব্যবসায়ী শিক্ষা বিভাগের দুইটা কোর্স আছে অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স এই দুইটা কোর্সে এনরোল হতে পারবা এবং একসাথে আমরা মিলে তোমাদের এন্টার এইচএসসি জার্নি স্মুথ করবো যা যা লাগে যত শর্টে পরে বেশি আউটপুট আনা যায় আমরা সবাই মিলে তোমাদেরকে সেটি পড়াবেন ইনশাল্লাহ তোমরা এন্টার কোর্স যদি আমার সাথে থাকো তোমরা একটা ফাটাফাটি রেজাল্ট করবা তো আশা করছি তোমরা যারা এখনো ভর্তি হনে আমাদের কোর্সে ভর্তি হয়ে যাবে এবং একসাথে মিলে আমরা একটা ভালো রেজাল্ট আনবো দেখা হচ্ছে ক্লাসে